হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে আলোচনা করব তোমরা যারা মাদ্রাসা বোর্ডের ফাজিল পরীক্ষার্থী রয়েছে, ফাজিল ফোর্থ সেমিস্টারে তোমরা যারা পরীক্ষা দেবে, তোমাদের ইসলামের ইতিহাস সাবজেক্টের যে সিলেবাস আছে এবং তোমাদের কোশ্চেন প্যাটার্ন, তার সাথে সাথে নাম্বার বিভাজন নিয়ে আমি আলোচনা করব। ওকে, তো চলো প্রথমে আমরা সিলেবাসটা দেখে নেই। দেখো, West Bengal Board of Madrasa Education, ঠিক আছে, তোমাদের ফাজিল সেকেন্ড ইয়ার, তোমাদের সেমিস্টার 4 ফুল মার্কস 40, ঠিক আছে, তোমাদের 40 নম্বরের পরীক্ষা হবে। এখানে তোমাদের টোটাল দুটো ইউনিট রয়েছে। ইউনিট 1 আছে the Crusades এবং ইউনিট 2-তে আছে উমাইয়া অ্যাডমিনিস্ট্রেশন ইন স্পেন, অর্থাৎ স্পেনের উমাইয়া সাম্রাজ্য, ঠিক আছে। ইউনিট 1-এ তোমাদের চারটি টপিক থাকছে। নাম্বার 1 the Ayyubi dynasty, অর্থাৎ আইয়ুবী সাম্রাজ্য, এখানে গাজী সালাউদ্দিন এনার সম্পর্কে তোমাদের পড়তে হবে। তারপরের টপিক ফল অফ আব্বাসি, অর্থাৎ আব্বাসীয় বংশের পতন। ওকে, তারপরে তোমাদের পড়তে হবে administration, scientific and literary progress, society and culture under the Abbasid, অর্থাৎ আব্বাসীয় পিরিয়ডের যে শাসন ব্যবস্থা এবং জ্ঞান বিজ্ঞানের যে ডেভেলপমেন্ট যেটা হয়েছিল, সাহিত্যিক যে ডেভেলপ হয়েছিল এবং সেখানকার সামাজিক এবং সাংস্কৃতিক যে কালচারটা ছিল, ওই বিষয়ে তোমাদের পড়তে হবে। ওকে, অর্থাৎ আব্বাসীয় শাসনামলের যে শাসন ব্যবস্থা, বিজ্ঞান, সাহিত্য, সমাজ এবং সাংস্কৃতিক যে কালচার, সেগুলোর যে উন্নতি, প্রোগ্রেস, এই বিষয়ে তোমাদের পড়তে হবে। ওকে, তারপরে তোমাদের পড়তে হবে উমাইয়া অ্যাডমিনিস্ট্রেশন ইন স্পেন, অর্থাৎ স্পেনের উমাইয়া সাম্রাজ্য, ঠিক আছে। এখানে সাল মেনশন করা আছে 756 থেকে 1492 সাল পর্যন্ত তোমাদের পড়তে হবে। ওকে, এবারে ইউনিট 2 যেটা আছে উমাইয়া অ্যাডমিনিস্ট্রেশন ইন স্পেন, স্পেনের উমাইয়া সাম্রাজ্য, এখান থেকে তোমাদের পড়তে হবে উমাইয়া খালিফাস অফ কর্ডোবা, ঠিক আছে, উমাইয়া খালিফাস অফ কর্ডোবা, কর্ডোবার যে উমাইয়া খলিফাগণ তাদের সম্পর্কে পড়তে হবে। Downfall and fall of Muslim in Spain, স্পেনের মুসলমানদের যে পতন এবং অবসান সে সম্পর্কে তোমাদের পড়তে হবে। ওকে, সো আমি তোমাদের প্রতিটি ক্লাস প্রোভাইড করে দেবো, অসুবিধা নেই। তোমাদের এখান থেকে যে নম্বর থাকবে টোটাল 40 নম্বরের পরীক্ষা হবে। ফার্স্ট ইউনিট থেকে থাকবে 21 এবং সেকেন্ড ইউনিট থেকে থাকবে 19। ওকে, টোটাল 40 নম্বর। এবারে তোমাদেরকে আমি কোশ্চেন প্যাটার্ন এবং নাম্বার বিভাজনটা একটু দেখিয়ে দিই। ওকে, দেখো, তোমাদের টোটাল ফুল মার্কস 40 নম্বর। এখানে তোমাদের যে পরীক্ষাটা হবে, পরীক্ষা প্যাটার্ন যেটা হবে, short answer type and descriptive type question, অর্থাৎ শর্ট এসিকিউ কোশ্চেন হবে এবং আমাদের ডিসক্রিপটিভ কোশ্চেন হবে। ওকে, এসিকিউ কোশ্চেন তোমাদের দুটো ভাগে হবে। একটা হচ্ছে 2 নম্বরের প্রশ্ন থাকবে দুটো, হ্যাঁ, প্রথম ইউনিট থেকে, আমি কিন্তু ইউনিট 1-এ কথা বলছি। এখানে 2 নম্বরের প্রশ্ন দুটো থাকবে, অর্থাৎ 4 নম্বর, এবং 3 নম্বরের প্রশ্ন 4টে থাকবে। ওকে, অর্থাৎ 12 নম্বর হলো, তাহলে 12 আর 4 16, রাইট। আর 5 নম্বরের একটা ডিসক্রিপটিভ কোশ্চেন থাকবে, বড় প্রশ্ন থাকবে।
তাহলে 16, 16 আর 5 21। ওকে, 21 নম্বর হয়ে গেল। এরপরে তোমাদের ইউনিট 2 যেটা থাকছে, এখান থেকে তোমাদের টোটাল 19 নম্বরে পরীক্ষা হবে। একটা বড় প্রশ্ন থাকবে, অর্থাৎ ডিসক্রিপটিভ কোশ্চেন থাকবে 5 নম্বরের একটা, এবং এসএকিউ 3 নম্বরের দুটো প্রশ্ন থাকবে। ওকে, 3 নম্বরের দুটো প্রশ্ন থাকবে, 6 নম্বর এখানে তোমরা পেয়ে যাচ্ছ, এবং 2 নম্বরের 4টে প্রশ্ন থাকবে। ওকে, 2 নম্বরের 4টে প্রশ্ন অর্থাৎ 8 নম্বর, তাহলে 8 আর 6 14 এবং 5 19। ওকে, এই হয়ে গেল তোমাদের 40 নম্বর। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের কোশ্চেন প্যাটার্ন কেমন হবে এবং তোমাদের সিলেবাস। ওকে, চলো তাহলে ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দাও এবং তোমাদের একটা গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাও। চলো তাহলে আমরা ভিডিওটি এখানেই ইতি করছি, আমরা নেক্সট ভিডিওতে অন্য একটা টপিক নিয়ে আলোচনা করব। Thank you for watching this video. দেখা হবে পরের ভিডিওতে।